একজন গাই বেচতে গেছে গরু হাটে, মানে তার গাইতে বাচ্চা কাচ্চা দেয় না, গর্ভ হয় না, বাজা গাই। এখন ওই গাই নিয়ে তো সে দাঁড়ায় রয়েছে, দালালে যে কয়, কাকা গাই বেচবা? কয় হ্যাঁ বেচবো। কত গায়ের গুণাগুণ কি আছে? আর শালা শয়তান রে, 4 বছর পর্যন্ত কলই খাইছি, একটা বারো বাচ্চা দেয় না, দুধ চুদ হয় না, সাড়ে শয়তান ওরে হয় বেচবো না, এবার কুরবানি দেবো। কয় কাকা ওয়াকলি বেচতে পারো না, তুমি চুপ করে দাঁড়াই থাও, আমি বেচে দিচ্ছি। দালাল গরুর গলা ধরে দাঁড়াইছে, কাস্টমার আসে, গাই তো হৃষ্টপুষ্ট, যেগুলো বিয়ে না ওগুলো কিন্তু হৃষ্টপুষ্ট বেশি হয়। কাস্টমার বেশ আসে, কয় কি যে গাই কেমন কে? ওই দালাল কইলে বছর বিয়ে নিয়ে, কোনো কোনো বছর 11 মাসেও হয়। সকালে 4 কেজি, বিকেলে 2 কেজি, 6 কেজি। এই শুনলি কে না কিনবে? এমন সুন্দরভাবে কইয়া কাস্টমার খদ্দের ঠিকঠাক করে বেচা কিনা কমপ্লিট হয়ে গেছে, টাকা দেবে। তা ওরা কই যে আর একটা গাই দেখে আসছি, দেখি ওইটা নেবো না এইটা নেবো, এই কই একটু সরিয়ে গেছে। সরার সাথে সাথে গাই এলাকায় গাই বেচবো না, গাই এলাকায় গাই বেচবো না। আর দালালকে বেচবো না কেন? কয় যে যদি বছর বিয়ে নিয়ে আর ডেলি যদি 6 কেজি দুধ হয় তা বেচবো কেন? বলে দালালের ধাক্কায় গাই এলাই ব্যবসা করবে দিয়ে পড়ে গেছে। সকালবেলা দোকানদার যারা আছে, দোকানে কিনা বেচা এখনো হয় নাই, ইতিমধ্যে যদি ফকির আইসা ভিক্ষা চায়, ফকির রে ভিক্ষা দেয় না। ফকিরিও যখন মাফ চায়, ফকিরিও দোয়া করে দেয়, দিলাম তোরে মাফ করিয়ে, তুই যদি দিনের মধ্যে বড়ি করতে না পারিস। হিন্দু মুসলমানদের দুইটা কাজ আমি ভিন্ন ভিন্ন কায়দায় মোটামুটি একটু সুন্দর করে কথা বলার চেষ্টা করছি। বসছে সেদিন লোকও খুব বেশি। বুড়ো এক হিন্দু, আমি স্টেজ থেকে নামে পিছনে গেলে, সাইডে গেলে ওই বুড়ো আমার পর্দার ওই পাশে টেনে নিয়ে গেছে। যাইয়েই আমার পার পার সেজদা পড়ে গেছে, ভগবান ভগবান বাবা তুমি বড় ভগবান। আমার ভগবান কয়। আমি কই আল্লাহ এত ওয়াজ করে হিন্দুকে ভগবান হলাম। বলেন, কাছে কান নিয়ে দেখেন যে সত্যি কান্নার আওয়াজ আসতেছে, সাহাবায়ে কেরামও শুনতেছে। এবার নবী বললেন, ও খেজুর গাছ তুমি কাঁদো কেন? আল্লাহ পাক খেজুর গাছের জবান খুলে দিছে। খেজুর গাছে কাইদে দিয়ে কয়, নবী যখন আপনার মেম্বার ছিল না তখন আমি ছিলাম মেম্বার, আপনার গায়ের সাথে ছোঁয়া লাগছে, আমি জীবিত থাকা অবস্থায় যে আনন্দ পাইতাম তার চাইতে কোটি কোটি গুণ আনন্দ আমি এই কয়দিন পেয়েছি। আজকে আপনার তৌফিক হয়েছে, আমি মরা খেজুর গাছটারে বাদ দিয়ে আপনি সুন্দর একটা মেম্বার বানায় বসলেন। ওগো নবী, আমি আপনাকে এ ব্যাপারে অভিযোগ করি না যে আপনি আমার সাথে টেক দিয়ে কষ্ট করবেন, বসেন আপনি ও জায়গা, কিন্তু আমি বড় কষ্ট পাচ্ছি, আমারে কেন বাদ দিলেন?
নবী বললেন, খেজুর গাছ, আমি ধীরে ধীরে বার্ধক্যে চলে যাচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে কষ্ট হয়, আমি একটু বসে কথা বলতে তৃপ্তি পাই। খেজুর গাছে বলে, হুজুর বসেন, আপনি বসেই কথা বলেন, আমার সম্পর্কে আমার একটা দাবি রাখতে হবে। হুজুর বললেন, বলো খেজুর গাছ, তোমার কি দাবি? হুজুর তাকে নিজের থেকে প্রস্তাব দিয়েছেন, ও খেজুর গাছ, তুই মনে কষ্ট নিস না, তুই যাহা বলবি তাই মেনে নেব। তোর জন্য আমার পক্ষ থেকে প্রস্তাব, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যোগাযোগ করে বলি, তুই যদি চাইস যে আবার জীবিত হবি, জিন্দা খেজুর গাছ হবি, দুনিয়ায় তুই থাকবি, জীবিত থাকবি, তোতে আবারও ফল হবে, ফুল হবে, দুনিয়ার মানুষ তোর থেকে সম্মানের সাথে খেজুর খাবে। এইটা যদি চাইস আমি দোয়া করবো, তুই আবার জিন্দা হইয়া যাবি। খেজুর গাছ বলে, ওগো নবী, যেই আল্লাহ আমি মরা খেজুর গাছকে আবার জিন্দা করে দিতে পারে, এ ক্ষমতা যেই আল্লাহর আছে, সেই আল্লাহ ইচ্ছে করলে আমাকে আপনার সাথে জান্নাতও দিতে পারে। আমি দুনিয়ায় জিন্দা খেজুর গাছ হয়ে আবার খেজুর দিতে চাই না, আমার দাবি আপনি আমাকে সাথে করে নিয়ে জান্নাতে যাবেন, আমি যেন জান্নাতের খেজুর গাছ হতে পারি। নবী দোয়া করলেন, আল্লাহ তুমি এই খেজুর গাছটারে জান্নাতি খেজুর গাছ বানাই দিও। জিব্রাইল ইশারা করলেন, অনুমতি দিলেন, হুকুম দিলেন, ওগো নবী, এই খেজুর গাছটাকে মানুষের মতো আপনি সুন্দর করে দাফন করে দেন। হুজুর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কবর খনন করে খেজুর গাছটারে দাফন করে দিলেন। হাদিসের মধ্যে লেখে, আল্লাহ পাক ওই খেজুর গাছটারে জান্নাতুল ফেরদাউসের মধ্যে সেট করে দেবে এবং সমস্ত জান্নাতীরা সেই গাছের খেজুর খাবে। আপনিও খাবেন, খাবেন না খেজুর? জান্নাতি খেজুর, ওই গাছের খেজুর সবাই পাবে যারা জান্নাতি হবে। কন্যা সুবহানাল্লাহ। এই কাম কি কোনো দুনিয়ার মানুষের দ্বারা সম্ভব? কোন বিজ্ঞানীর দ্বারা সম্ভব? রাষ্ট্রপ্রধানের দ্বারা সম্ভব? যত ক্ষমতাবান হোক না কেন, যত প্রযুক্তিবিদ হোক না কেন, এই কাম করা সম্ভব না। কাফেররা, কাফের অমুসলমান যারা, তারা আবার যদিও তারা আল্লাহরে বিশ্বাস করে না, নবীকে মানে না, ওদের ইমানের একটা দিক কিন্তু ভারী পাকা। দেখেন আমাদের এলাকায় যে হিন্দু ভাইরা আছে না, বড় কেউরে দেখলি, কে থেকে বড় কিছু দেখলেই একেবারে পার পর সেবাতে পড়ে যায়, বাবা তুমি ভগবান, বাবা তুমি ভগবান। আমি মাগুরা সত্যজিৎপুর বাজারে বয়ান করছি, বয়ানের ভিতরে হিন্দু মুসলমানদের দুইটা কাজ আমি ভিন্ন ভিন্ন কায়দায় মোটামুটি একটু সুন্দর করে কথা বলার চেষ্টা করছি। বসছে সেদিন লোকও খুব বেশি। বুড়ো এক হিন্দু, আমি স্টেজ থেকে নামে পিছনে গেলে, সাইডে গেলে ওই বুড়ো আমার পর্দার ওই পাশে টেনে নিয়ে গেছে। যাইয়েই আমার পার পার সেজদা পড়ে গেছে, ভগবান ভগবান, বাবা তুমি বড় ভগবান। আমার ভগবান কয়। আমি কই আল্লাহ, এতক্ষণ ওয়াজ করে হিন্দুকে ভগবান হলাম।
এরপরে দোয়া দিচ্ছে, বাবা ভগবান তোমাকে বড় দেবতা বানাই দিন। আমার দেবতা বানানো দোয়া, যে যা বোঝে তার দোয়া তো সেই রকম। ওই শুনছি ছোটবেলায় গল্প, পাকিস্তানের আইয়ুব খান যখন বাংলাদেশে আসছে, বাঙালি এক বুড়ি, বহুত মানুষ জমা হয়ে গেছে, বাঙালি এক বুড়ি বাইয়ে চাইয়া আইয়ুব খানের কাছে গেছে, যে কাছে যে বাবা আমার একটা আইয়ুব খানের একটু দেখা করতে দিতে হবে, দেশে আইয়ুব খানের কাছে গেছে, বুড়ি আর কুজো রুকু হয়ে গেছে, এইরকম এক বুড়ি। আর আইয়ুব খানের, বাবা তুমি তো মেলা লম্বা, একটু নিচে আও, তোমার মাথায় একটু হাত মালিশ করে দিই। আইয়ুব খান নিচে হয়েছে, বুড়ি আইয়ুব খানের মাথা হাত দিয়ে দোয়া করেছে, আল্লাহ যেন তোমার বড় দারোগা বানায়, আল্লাহ যেন তোমার বড় দারোগা বানায়। বুড়ির বিশ্বাস যে দুনিয়ায় সবচেয়ে বড় দারোগাই বড়, আইয়ুব খান তো বড় দারোগা না, সে তো প্রেসিডেন্ট, তার চেয়ে বড় দারোগাই বড়। তাদের যে বুঝ, বড় কেউ রে পাইলে এভাবে সেবা দেয়। আল্লাহু আকবার। সবে মাত্র যারা 33 কোটি দেবদেবীর পূজা করেছে, এই মাত্র কলেমা পড়ে মুসলমান হইছে, এখনো তাদের ইমানের মধ্যে কিছু না কিছু দুর্বলতা থাকিয়া যায়, যা আমার আপনার মধ্যে এখনো আছে। আমাদের 4-5 পুরুষ আগের থেকে মুসলমান, তারপরে এখনো আমাদের অন্তরের মধ্যে হিন্দুত্ববাদী রয়ে গেছে। কব দু একটা। রাতির বেলা ঘর ঝাড়ু দিয়ে ফেলানোর সময় মহিলারা কয়, এ ঘর ঝাড়ু দিস লক্ষ্মী বেজার হবে, কয় না? লক্ষ্মী কি মুসলমানের পূজ্য না হিন্দুদের? আপনারা লক্ষ্মী পুজো করেন? করে? আরে কথা কয় না কা, একটু কইতে হবে, লক্ষ্মী পুজো করেন? লক্ষ্মী পুজো প্রত্যেক রাত্রে ঘরের মধ্যে করে। এ ঘর ঝাড়ু দিয়ে রাতের বেলা ফেলাইছে, লক্ষ্মী বেজার হবে। একসময় আমাদের পূর্বপুরুষ লক্ষ্মী পূজা করত, সেই লক্ষ্মীর মহব্বত এখনো অন্তরে রয়ে গেছে। কথা কন। আল্লাহু আকবার। রাতে কয় মাচায় জুতো পাইতে, স্যান্ডেল পাইতে মাচায় উঠতি নাই, লক্ষ্মী বেজার হয়। সকালবেলা দোকানদার যারা আছে, দোকানে কিনা বেচা এখনো হয় নাই, ইতিমধ্যে যদি ফকির আইসা ভিক্ষা চায়, ফকির রে ভিক্ষা দেয় না, কয় বাবা বাবা মাফ চাই বাবা, এখনো বউনি হয়নি। উনি এখনো বউনি করে নাই, আগের থেকে কিছু দিলে লক্ষ্মী বেজার হয়। তার মানে উনার বুঝ, যদি আমি পাওয়ার আগে দেই তাহলে দিন যাবে দিতি দিতি, আগে আমার আসতে হবে তারপরে দেব। ফকিরিও যখন মাফ চায়, ফকিরিও দোয়া করে দেয়, দিলাম তোরে মাফ করিয়ে। তুমি কোটি কোটি টাকার ব্যবসা করে কত বড় অন্যায় করছো টের পাও যে ফকিরির কাছে মাফ চাওয়া লাগে? কথা কয় না কেন? তুমি ব্যবসায়ী হইয়া পয়সার মালিক হইয়া কত বড় অপরাধ করছো যে ফকিরির কাছে মাফ চাওয়া লাগে। ফকিরিও মাফ করে দেখা, দিলাম তোরে মাফ করিয়া, তুই যদি দিনের মধ্যে বনি করতে না পারিস, আমিও তো তোর কাছে বনি করতে আসছিলাম, আমি যদি বনি করতে না পারি তুই না করলে আমার কি?
কথা কন না কা? এগুলো সব লক্ষ্মী পূজার অংশ। যদি এই কাম করি তাহলে লক্ষ্মী বেজার হয়। কে হয়? লক্ষ্মী বেজার। আর লক্ষ্মী হলো আল্লাহর দোস্ত না শত্রু? জোর হলো না। লক্ষ্মী কি আল্লাহর দোস্ত না দুশ্মন? তাহলে আল্লাহর দুশ্মন যদি বেজার হয় তাহলে আল্লাহ খুশি হয়। কথা কন, আল্লাহ খুশি হয়। তাহলে যে কাজ করলে লক্ষ্মী বেজার হয় ওই কাজ করব, আল্লাহ খুশি হবে, তোমার আল্লাহ বরকত দেবে। রাতের বেলা কয়, এই অত জোরে আড়ি কাটতি নাই, গরু তুই শুনলি লক্ষ্মী বেজার। রাতের বেলা যদি ভাতের আড়ি খায় তাহলে শব্দ আড়ি খায়, অত জোরে আড়ি খাইস না, তাহলে লক্ষ্মী, গরু তুই শুনলি লক্ষ্মী বেজার হবে। এগুলো সব লক্ষ্মী পূজার অংশ। সবে মাত্র মুসলমান হইছে। সাহাবাই কেরামদের আকীদা, নবী যখন এইরকম বড় বড় ঘটনা ঘটায় দেখাইছে, তাদের ভিতরে বিশ্বাস যে ইনি মনে হয় আল্লাহর অংশ হতে পারে, ইনিও গায়েব জানে, মোহাম্মদ গায়েব জানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বলে তাদের একটা সন্দেহ তৈরি হতে লাগলো। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক এই সন্দেহকে রেমিশন করার জন্য, সন্দেহের নিরসন করার জন্য আল্লাহ কুরআনের আয়াত নাযিল করে দিয়ে বললেন, কুল্লাউ কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র। হে নবী তুমি বলে দাও, হে আমার উম্মতরা, আমার এই সকল কর্মকাণ্ড দেইখা তোরা কখনো ভাবিস না যে আমি নবী গায়েব জানি। আমি যদি গায়েব জানতাম, আমি যদি গায়েব জানতাম সামনে কি হবে এইটা যদি আমার নিজের পক্ষ থেকে জানতাম, তাহলে কোনো প্রকার ক্ষতিতে আমাকে স্পর্শ করতে পারতো না। তায়েফ যাই ওই পরিমাণ মার খাইতাম না, আগের থেকে প্রস্তুতি নিয়ে যাইতাম। ওহুদে যাইয়া কোন দিক দিয়ে পাথর এসে মাথা ভেঙে ফেলবে সেই দিকটা ঢাল পাইতে বসে থাকতাম। কোন দিক দিয়ে পাথর এসে আমার দাঁত ভেঙে ফেলবে আমি যদি আগের থেকে জানতাম সেই দিক ঢাল পাইতে বসে থাকতাম, আমার দাঁত ভাঙতে দিতাম না। আমার যদি কোনো প্রকারে ক্ষতি হবে জানতাম তাহলে আমি সেই ক্ষতির দিকে যাইতাম না। কথা বলেন ঠিক কি ঠিক না? নবীও গায়েব জানে না, কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমরা কোনো পীর সাহেবরে যদি পীর মানি, আমরা কোনো পীররে যদি পীর মানি, আমরা মনে করি পীর সাহেব জানে, ভবিষ্যৎ জানে, এইটা মনে করি। কতক্ষণ একেবারে পাক্কা পাক্কা মুশরিক হইয়া যাইবেন। আল্লাহ ছাড়া গায়েবের খবর কেউ কইতে পারে না, ঠিক কিনা? গুড়াই কবিরাজি আরে, গুড়ার পেটে গুড়ার ডিমও হয় না। জীবন ভরে মানুষ একটা প্রবাদ কয়, গুড়ার ডিম, এই গুড়ার ডিম, গুড়ার ডিমও নাই, অথচ সেই গুড়াই কবিরাজি করে তা মানসি বিশ্বাস করে, ছাগলে কবিরাজি করে তা মানসি বিশ্বাস করে। এরকম কিছু কেউ দেখাইতে পারলে বিশ্বাস কইরা এটাকে ভবিষ্যৎ জাননেওয়ালা বলে বলে। কয় কি, আমাদের সহি আকিদারও কোনো কোনো পীরের মুরিদ আছে, পীর সাহেব এগুলো কয় না, কিন্তু মুরিদরা পীররে ভালো জানতে জানতি গলা চিবিয়ে মারে, ভালো যাই না গলা চিবিয়ে মারে। কয় কি, অন্যবার এই তারিখে মাহফিল করে, এবার হুজুর 3 দিন আগে মাহফিল করছে কেন জানো? হুজুর জানে, হুজুর টের পাইছে উনি মরিয়ে যাবে, এই জন্য আগের থেকে 3 দিন আগে মাহফিল করে ফেলেছে। কত বড় গাঁজাখোর।
পীর সাহেব কয় যে আমি জানি না, আর পীরের মুরিদ কয় আমি জানি। এ গরুর হাটের দালালকে মতো না। একজন গাই বেচতে গেছে গরু হাটে, মানে তার গাইতে বাচ্চা কাচ্চা দেয় না, গর্ভ হয় না, বাজা গাই। এখন ওই গাই নিয়ে তো সে দাঁড়ায় রয়েছে, দালালে যে কয় কাকা গাই বেচবা? কয় হ্যাঁ বেচবো। কয় তো গায়ের গুণাগুণ কি আছে? আর শালা শয়তান রে, 4 বছর পর্যন্ত কলই খাইছি, একটা বারো বাচ্চা দেয় না, দুধ চুদ হয় না, সাড়ে শয়তান ওরে হয় বেচবো না, এবার কুরবানি দেবো। কয় কাকা ওয়াকলি বেচতে পারো না, তুমি চুপ করে দাঁড়ায় থাকো, আমি বেচে দিচ্ছি। কয় টাকা দেবা? কয় 300 টাকা দেবো। তো চুপ করে থাকো তুমি। এখন গাইয়ালা দাঁড়ায় রয়েছে, দালাল গরুর গলা ধরে দাঁড়াইছে, কাস্টমার আসে, গাই তো হৃষ্টপুষ্ট, যেগুলো বিয়ে না ওগুলো কিন্তু হৃষ্টপুষ্ট বেশি হয়, কারণ ওর তো লস নাই, ওর তো মাইনাস নাই, খালি প্লাস হয়েছে। যে মহিলা বাচ্চা দেয় না সেটা খাইয়ে মাতে ভালো, আর যেটা কোনো কোনো বাচ্চা দেয় তো শুয়ে যায়। আরে এই গাই হৃষ্টপুষ্ট ওই দেখা কাস্টমার বেশ আসে, কয় কি যে গাই কেমন কে? ওই দালাল কইলে বছর বিয়ে নিয়ে, কোনো কোনো বছর 11 মাসেও হয়। সকালে 4 কেজি, বিকেলে 2 কেজি, 6 কেজি। এই শুনলি কে না কিনবে? এমন সুন্দরভাবে কইয়া কাস্টমার খদ্দের ঠিকঠাক করে বেচা কিনা কমপ্লিট হয়ে গেছে, টাকা দেবে। তা ওরা কই যে আর একটা গাই দেখে আসছি, দেখি ওইটা নেবো না এইটা নেবো, এই একটু সরিয়ে গেছে। সরার সাথে সাথে গাই এলাকায় গাই বেচবো না, গাই এলাকায় গাই বেচবো না। আর দালালকে বেচবো না কেন? কয় যে যদি বছর বিয়ে নিয়ে আর ডেলি যদি 6 কেজি দুধ হয় তা বেচবো কেন? বলে দালালের ধাক্কায় গাই এলাই ব্যবসা করবে দিয়ে পড়ে গেছে। কত বড় বেকায়দা চিনতে হতে পারে। দালাল কয় যে তুই বেশি না বেশি আমার 300 টাকা বেলা। এই যে গাই নিয়ে সেই বেলা একটা খরা কপালে বাদাইয়া সন্ধ্যে পর্যন্ত দাঁড়ায় রয়েছি, তুই হলে গাই বেচবা না। কাতে বেচবো কে? এত যদি 6 কেজি দুধ হয় ডেলি, আর যদি বছর বিয়ে তা বেচবো কে? দালালের কথায় গাড়িতে পর্যন্ত ব্যবসা মধ্যে পড়ে গেছে। মুরিদকে ধাক্কায় পিসাব এলোমেলো হয়ে যায়। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। জোরে কোন আল্লাহু আকবার। হে বান্দা, তুমি জেনে নাও, তোমরা জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি দিয়ে অনেক কিছু আবিষ্কার করতে পারবা, চাঁদে স্টেশন বানাবা, মাধ্যাকর্ষণের স্টেশন বানাবা, মঙ্গল গ্রহ বেঁচে খাবা, বাতাস বেঁচে খাবা, এত যোগ্যতা তোমরা অর্জন করবা, কিন্তু 5টা বিষয় জানতে দেব না। 1 নম্বরে কিয়ামত কবে হবে এইটা কইতে পারবা না, 2 নম্বরে কোন মেঘে বৃষ্টি হবে এইটা জানতে পারবা না, 3 নম্বরে কোন নারীর পেটে সন্তান আছে এইটা আমি জানতে দেব না, 4 নম্বরে কে আগামীকাল কি ইনকাম করবা, কে কোথায় যাবা খাবা, কোথায় তোমার রুজি আছে কইতে পারবা না, 5 নম্বরে কে কোন জায়গা মা কবে কখন মারা যাবা এইটা কেউ কইতে পারবা না।
এইটা আমি জানতে দেব না। এমনকি আজরাইল আমি বলবো না যে অমুক রে অমুক জায়গা নিয়ে অমুক তারিখে মারবা, আমি অ্যাডভান্স তারে তারিখ বলে দেব না, সময় মতো চলে যাবে। আর টাইম হলে আজরাইল তার খাতা দেখা জানটা নিয়ে যাবে। আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না কার হায়াত কতক্ষণ আছে, কে কোন জায়গা কি খাবে এইটা কেউ জানে না। কথা কন ঠিক কি ঠিক না? আগে একদিন এই ভাটিপাড়া আমাকে বক্তা সম্মেলনে রাত 1টা 1:30টার দিক, আর অত রাতের কথা কলি আবার টাইম কয়ে দিলি না, শেষে সময় মতো ডুসরির ব্রিজের দাঁড়ায় থাকলো। আর এক বেকায়দা, আমরা তিন চারটে রাস্তা চিনি, কোনটা দিয়ে কোন দিক যাই কোয়া যায় না, গোপন করে তুলাম। এদেশের চোর ডাকাত সব আমার ভক্ত, আমার টেনশন নেই, আল্লাহর রহমত। কথা বলেন ঠিক না? আরে চোর ডাকাতিয়া সালাম করে কয়, হুজুর দোয়া নেওয়ার জন্য দাঁড়াইছি। কাজেই ওই ভয় পাই না। বাটিয়ে পাড়ার মোড়ে আইসা বক্তা সম্মেলন হয়, ওই মাকসুদ সাহেব আছে, লিয়াকত সাহেব আছে, আব্দুল কুদ্দুস সাহেব আছে, খান সাহেব আছে, তারপরে হাসান জামিল আছে, বিভিন্ন বক্তারা এই জায়গায় বিভিন্ন দিক মাহফিল করে ফোনে ফোনে যোগাযোগ করে মাঝে মধ্যে চা খাই। একদিন এক বক্তা দেখি যে সে বহু দূর থেকে আসে, ওই টাইমে তার আসার কথা না, তার আসার কথা ফজর হয়ে যাবে, আগে আগে চলে এসে। আমি বলি, কি এত তাড়াতাড়ি অদ্দূরিতে চলে এসে? আরে ভাই, যে কথা ছিল 50,000 টাকা দেবে, মাহফিলের ধারে গেছে, ধুমসা বাড়ি বাড়ি লাগছে, সে আমার খাতিও দেয়নি। খাবার দাবার রুটিন বলে দিছে, এই খাবার ওই খাবার রান্না সব হইছে, 50,000 টাকা দেবে বলে তারা নিজেরাই কথা বলছে। টাকা তো দূরের কথা, বা তো রুজিতি হয় নাই, বাটিয়ে ভাড়ার মোড়ে আইনে। তারপর আমি কই, তুমি খাও, টাকাও যেহেতু পাও নাই, বিল আমি দেবো। সব কয়জনে খাওয়াইলাম ওই জায়গায়। খাওয়ানোর মালিক কে? রুজি কার কোন জায়গা আছে কইতে পারবে না। দো চিজ আদমি রা কাশদ জোরে জোর, দো চিজ আদমি রা কাশদ জোরে জোর, একে আব দানা দেগার খাকে গোর। দুইটা জিনিসে মানুষকে তার গন্তব্যে নিয়েই ছাড়ে, দুইটা জিনিস তার গন্তব্যে নিয়েই ছাড়ে। একটা হলো রুজি আর রুটি, আর একটা হলো কবরের মাটি। ঠিক না? বুড়ো বাপরে জিজ্ঞেস করছি, বাবা হজে গিয়েছেন, বহুত সম্পদের মালিক। বুড়ো কয়, বাবা যখন হজে যাওয়ার শক্তি ছিল তখন যাইতে চাই, যাইতে যার মতো মন আর ইমান তৈরি হয় নাই, যাই নাই। এখন বৃদ্ধ বয়সে মন হইছে, কিন্তু আমি তো যাইতে চাই, ছেলেরা যাইতে দেয় না, ছেলেরা যাইতে। दियारे मदीना वहाँ जलवा फरमा हयातुन नबी है, वही ज़ायरीने मज़ारे मदीना। मैं दूर मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाती नहीं आवाज सुना दो। মোমেনের ঈমান আর মোমেনের তামান্না হবে এমন, আল্লাহ তুমি আমারে মক্কা শহরে একটু জায়গা দিও, মরণের পরে মদিনার জান্নাতুল বকি কবরস্থানে একটু জায়গা দিও, যে জায়গা ঘুমাবো অনাদি অনন্তকাল, তার পাশে রহমতে আলম শুয়ে আছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই দরদটার ব্যথাটা প্রত্যেকটা মোমেনের ইমানের মধ্যে থাকতে হবে, ঠিক কি ঠিক না? বুড়ো কয়, বাবা মনে চায় মক্কা যেয়ে হজ করতে, আমার মনের তামান্না মদিনায় আমার মরণ হোক। ছেলেরা আমারে যাইতে দেয় না। কেন যাইতে দেয় না? ছেলেরা কয়, আব্বা তুমি হজে যাওয়ার দরকার নাই, বুড়ো কালে তোমার পক্ষ থেকে বদলি হজ আমরা করে দেব। বদলি হজ, আরে বদলি হজ একমাত্র ইবাদতের মধ্যে এই বদলি হজটাই বদলি করা যায়, আর কোনোটা বদলি হয় না। তবে বদলি আর আসল এ কি সমান হয় কোনোদিন? আমি খাতি পারলাম না, সময় নাই, আমার গাড়ি ছেড়ে দিয়েছে, আমার বদলে আপনি খাইয়ে দিলেন। <laughs> ও বদলি খাওয়া যাবে না, বদলি হজ ওই রকম হয়। তবে হজটা অর্থের উপরে আসে বিধায় আর একজনের টাকা দিয়ে হজের পরিবর্তে হজ করাইলে চলবে, কিন্তু ছেলেরা বুড়োরে যাইতে দেয় না। কেন দেয় না? কয় তারা কয়, আব্বা তুমি আমাকে মোটে একটা আব্বা, তুমি যদি মক্কা যাইয়ে মরে যাও আমরা আব্বা পাবো কোন জায়গায়? ওকে কয়বার মোটে একটা আব্বা, আর আমাকে মনে হয় মেলা আব্বা। এত মোহাব্বত, আব্বারে মরতে যাইতে দেবে না, মরার মধ্যে হজে যাইতে দেয় না, তাই বাবা হজ করতে পারলাম না। ও দোস্ত, এবার মরণের সময় যদি হয়, সময় মতো যাওয়া লাগবেই লাগবে, জাগা মতো। বাপে এমন অসুস্থ, বাংলাদেশে চিকিৎসা নাই, ভিসা টিসা কমপ্লিট করে ছেলেরা লন্ডন নিয়ে যাবে, এহুদির দেশে লন্ডনে, এহুদির দেশে লন্ডনে, ভারতের চেন্নাই নেবে, ভারতের মাদ্রাজ নেবে চিকিৎসার জন্য। বিমানে কমপ্লিট করে উঠাই নিয়ে গেছে। ওই পাশে বিমানের থেকে যখনই নামে অ্যাম্বুলেন্সে উঠাইছে, সঙ্গে সঙ্গে আজরাইল কয়, আর এক কদমও বাড়বি না, কুম বিইজনিল্লাহ, দাঁড়ায় এই জায়গায় ফেলায় কাম সারিয়ে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার হয়ে গেছে, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সময় হয়ে গেলে, এ যুবক আমার দিক তাকা, পাগলামি মোটে করিস না, মস্তানি বহুত করেছিস, আজকে রাত্রে কিন্তু তোর মরণ হয়ে যাবে। সম্ভব আছে না নাই? একটু কও, আজকে রাত্রে মরণ হবে, সম্ভব আছে না নাই? এত বড় টেনশন তোমার মাথায় থাকতে তুমি পাগলামি করো কোন সাহসে রে যুবক?